আমি বলবো যে রাম বনমালীপুর রাম ঠাকুর সেবা মন্দির উদ্যোগে তার সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে এই পঞ্চাশ বছর পূর্তি পালন করা হয়েছে এই আশ্রমে। এবং এটা আমি কালকে নিজেও আমাদের যিনি মহারাজ যে কালীপদ ভট্টাচার্য মহোদয়ের সঙ্গে নিয়ে আমরা যখন বেরিয়েছি, হাজার হাজার, এটা আমার দেখার মধ্যে রাম ঠাকুর আশ্রমের এই প্রথম সমস্ত যে মন্দিরগুলি সারা রাজ্যে সমস্ত লোক অংশগ্রহণ, প্রায় দশ দশ সহস্রাধিক, দশ হাজারের উপর লোক হয়েছে। এটা আমার খুব ভালো লেগেছে এবং এটা অত্যন্ত প্রয়োজনীয়। এখন সারা পৃথিবীতে আমাদের প্রতিবেশী রাষ্ট্রেও সনাতন ধর্মকে আক্রমণ করা হচ্ছে। এই জায়গায় মানুষ হিন্দু সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে মানুষ উৎসাহ মিছিলে সামিল হয়েছেন, এটা আমাদের কাছে বিশাল ব্যাপার। আর আমি বলবো রাম ঠাকুর সেবা মন্দির আজকে তাদের এই কর্মসূচির অঙ্গ হিসেবে রক্তদান উৎসবের আয়োজন করেছে। কারণ আমরা জানি সেবাই ধর্ম, এটাকে সামনে রেখেই সেবা মন্দির প্রতি বছর প্রতিনিয়ত সারা বছর ব্যাপী বিভিন্ন স্বাস্থ্য শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন সামাজিক কাজ করে থাকে। কাজে আজকে এই সুবর্ণ জয়ন্তী উৎসবের দ্বিতীয় দিনে আমি সবাইকে অনেক অনেক ভগবানের কাছে প্রার্থনা এবং গুরুদেবের কাছে প্রার্থনা যে উনি যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন।